ঈদের এই ছুটিতে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসার জন্য পারফেক্ট একটা প্লেস যদি আপনারা খুঁজে থাকেন, তাহলে আমি সাজেস্ট করব এই প্লেসটা, কারণ এটা দেখতে এতটাই সুন্দর আর প্রাকৃতিক সৌন্দর্য যেন এখানে তুলে ধরা হয়েছে একদম পুরোপুরিভাবে। তো চলুন জেনে নেই লোকেশনটা কোথায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো আপুকেও হাসপাতাল থেকে আমরা ঈদের দিন বাসায় নিয়ে চলে এসেছিলাম। আলহামদুলিল্লাহ আপু এখন মোটামুটি অনেকটাই সুস্থ। তো আমরা রেডি হয়ে গেলাম। এই যে এটা হচ্ছে আমার গাউন। অনেকে আমাকে কমেন্ট করছেন, একটা আপু যে আপু গাউনটা কোথা থেকে নিয়েছেন, দুইটা আপু কমেন্ট করেছেন, আপু এই গাউনটা হচ্ছে আমি গাউসিয়া মার্কেট থেকে নিয়েছি। এই গাউনটার সাথে সালোয়ার প্লাস ওড়না দেওয়া ছিল, আর সেই ওড়নাটা একদম মানে কম দামি ফেব্রিক, এজন্য ওটা আমি আর ইউজ করি না। সালোয়ারটাও আমি ইউজ করি না, ওইটাও কম দামি ফেব্রিক। গাউনের সাথে ওড়না সালোয়ারগুলো একদম মানে কম দামি ফেব্রিকেরই দেওয়া হয়, গাউনটাই হচ্ছে ফোকাস। তো এটা হচ্ছে গাউন, এটা বোরকা না। আর এই যে আমার যে হিজাব নিকাব, এগুলো আপনারা বলেছেন যে এক কালার হলে ভালো হতো। আমি পুরো গাউসিয়া আর নিউ মার্কেট তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও আমি সেম কালার পাইনি, এজন্য বাধ্য হয়ে আমি এই কালারটা নিয়েছি। তারপর আমরা চলে আসলাম, মানে চলে যাচ্ছি আমাদের হচ্ছে নির্দিষ্ট যে প্লেস যেখানে আমরা যাওয়ার জন্য রওনা হয়েছি সেখানে। এইটা হচ্ছে পদ্মা মাওয়া রোড। আমরা পদ্মা যাওয়ার পথে যে মাওয়া রোড, সেই রোডটা, এই রোডে আসলে এতটা বেশি সুন্দর, আর সেটা যদি আপনারা বাইক দিয়ে না আসেন আপনারা বুঝতেই পারবেন না এত বেশি সুন্দর চারপাশের পরিবেশটা। এই যে হচ্ছে পদ্মা ব্রিজের একদম শুরু, এখানে একটা দিয়ে হচ্ছে যায়, একটা দিয়ে আসে, এখানে তিনটা লেন, একটা দিয়ে যায় একটা দিয়ে আসে, আরেকটা হচ্ছে ট্রেনের লেন। তো আমরা যাব হচ্ছে লিফ লঞ্চ সেখানে। এটা হচ্ছে পদ্মা ব্রিজের শুরুতে যে ট্রোল প্লাজা আছে সেইটার একদম সাথে। তো আমরা যেহেতু মানে ঢাকার সাইড থেকে গিয়েছি, সেখান থেকে গিয়ে পুরোটা ওই পাশ দিয়ে মোড় দিয়ে আবার আসতে হয়। তো এই যে দেখুন, এইটা এত বেশি সুন্দর, আমার ছেলেরা ঢুকেই পানি দেখে এত বেশি লাফাচ্ছিল ওরা। আর এই যে যে ঝর্ণা, এটা হচ্ছে কৃত্রিম একটা ঝর্ণা। এই ঝর্ণাটার সামনে দাঁড়ালে ঝর্ণার যে একটা বাতাস, এত সুন্দর ঠান্ডা যে পানির বাতাসটা আসে, খুবই সুন্দর। এই যে দেখুন, এটা একদম মেইন রোডে, মেইন রোড থেকে একদম মেইন রোডে হচ্ছে এটার বাউন্ডারিটা, আর খুবই সুন্দর। এটা হচ্ছে এত সুন্দর হিলসা প্রজেক্ট। কি ভাই, হিলসা প্রজেক্টের তো কোনো দেখার কিছুই নেই, জাস্ট একটা রেস্টুরেন্ট, ভিতরে গেলেন, খেলেন, এসির বাতাসের ভিতরে চলে আসলেন। এইটা হচ্ছে বাহিরে খুবই সুন্দর, এখানে প্রাকৃতিক ঝর্ণা, সরি কৃত্রিম ঝর্ণা আছে। এই যে একটা, আরেকটা আছে ওখানে হচ্ছে ওইটা পাথর বেয়ে পড়ছিল, ওইটা আরও বেশি সুন্দর। আর এই পানিগুলো এত বেশি ঠান্ডা ছিল, আমি ধরছিলাম বারবার। আর Jaarif Jaaber তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল মা একটু পানি ধরি, মা একটু পানি ধরি, এরকম। এই যে দেখুন আমি আবার হাত বাড়াচ্ছি, আর পানি পড়ার পর যে পানির যে একটা বাতাস, ছিটে ছিটে হচ্ছে গুড়ি গুড়ি পানি শরীরে এসে ছিটকা দিচ্ছে, আর খুবই ঠান্ডা লাগছিল আর কি, যেহেতু প্রচুর গরম ছিল, প্রচুর গরম। ঈদের পর থেকে বা ঈদের দিন থেকে কি পরিমাণের গরম আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
তো সেই গরমে এরকম ঝর্ণার কাছে বসে খুবই ভালো লাগছিল। আর এই যে আরেকজন আছে, সারাক্ষণ হাতে টিস্যু নিয়ে ওদের মুখ মুছে, ওদের হাত মুছে, ওদেরকে পানিতে যাওয়া থেকে বিরত রাখছে। আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ, ও যতটা কেয়ারিং হাজব্যান্ড ও ততটা কেয়ারিং হচ্ছে ফাদার। ও Jaarif Jaaber জুয়েল, ও মানে তিনজনই হচ্ছে ওর দুনিয়া, মানে আমি ওই দুনিয়ার হচ্ছে কেয়ারটেকার, ওদের দুনিয়ার কেয়ারটেকার হচ্ছে আমি। সেই কেয়ার আমি আর কি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করি, রান্নাবান্নার কাজ করি, তাদেরকে দেখাশোনা করি আর কি। আমার দায়িত্ব শুধু এতটুকুই। আমি ওদের দুনিয়ার কেউই না, কিছুই না। আমার ছেলেদেরকে যদি আপনারা বলেন যে মায়ের সাথে থাকবা না বাবার সাথে থাকবা, ওরা অনায়াসে বাবার কাছে চলে যাবে, ওরা আমার কাছে আসবে না, ওরা হচ্ছে এরকম। তারপরে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। আর প্রচুর পরিমাণে ভিড় ছিল যেহেতু, তো জুয়েলের বাবাকে বললাম চলো আগে আমরা খেয়ে নেই। আর আমরা ওখানে পৌঁছাতে পৌঁছাতে হচ্ছে আমাদের 5টা বেজে গিয়েছিল। তো প্রথমত আমরা খাবার অর্ডার দিলাম, বাঙালি খাবার। খাবার আসতে আসতে হচ্ছে ওরা বললো যে 40 মিনিট সময় লাগবে। তো এই কারণে জারিফ আর জাবেরের জন্য আমরা একটা ফালুদা অর্ডার দিলাম। বিশ্বাস করেন, অনেস্টলি রিভিউ দিচ্ছি, এত মজার ফালুদা আমি এর আগে কোনো রেস্টুরেন্টে খাইনি, খুবই মজা ছিল। তারপরে চলে আসলো আমাদের খাবার, এটা হচ্ছে বাসমতি রাইস। আর আমরা প্যাকেজ নিয়েছিলাম, একজনের প্যাকেজ হচ্ছে 899 টাকা। দুইটা প্যাকেজ নিয়েছি। প্যাকেজে হচ্ছে আপনারা ইলিশ মাছের দো পেঁয়াজও নিতে পারবেন অথবা সর্ষে ইলিশও নিতে পারবেন। তো আমি বলেছি যে একটা সর্ষে ইলিশ দিবেন, একটা দো পেঁয়াজও ইলিশ দিবেন। আর সাথে হচ্ছে বেগুন ভাজা থাকবে, আর হচ্ছে এই যে ইলিশ মাছের লেজ ভর্তা, আর হচ্ছে মুগ ডাল। প্রতিটা আইটেমই মাশাআল্লাহ খুবই মজা ছিল। আমার সর্ষে ইলিশটা খুবই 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 মজা ছিল। আর মাছটা কত বড় সাইজ আপনারা দেখেই বুঝতে পারছেন। আর সবচেয়ে মজার ব্যাপার ছিল, জুয়েলের বাবা বলছিল যে ভাতটা অনেক বেশি মজা। ভাতটা ছিল একদম পিওর বাসমতি চালের, খুবই মজা ছিল। ফালুদাটা ছিল 350 টাকা মেবি। আর যেহেতু আমরা প্যাকেজ নিয়েছি খাবারের 899 টাকা একটা প্যাকেজ, দুইটা প্যাকেজ হচ্ছে অলমোস্ট 1800 টাকা। তো যাই হোক, খাবার খুবই ভালো ছিল। 1800 টাকার মধ্যে দুপুরে ভরপুর খাবার, এটা মানে খুবই মজা ছিল। তারপরে এখানে হচ্ছে Jaarif Jaaber খেলছিল। আর এখানে আপনারা Turkish dish, Spanish dish, Arabian dish, Chinese dish, তারপর হচ্ছে থাই, মানে সব প্রতিটা ডিশ এখানে পাবেন। টার্কিশ একটা ডিশ ছিল যেটা হচ্ছে একদম পুরো বারবিকিউ টাইপ, পুরো একটা বল দেয়, ওই বলের উপরে সব কিছু সাজানো থাকে। ওগুলো অনেক বেশি স্পাইসি ছিল বা মজা ছিল। জুয়ের বাবা বললো যে এরপরে নেক্সট টাইম তুমি এটা আমাকে খাও বা তোমার টাকা দিয়ে, যদিও আজকে আমার হাজব্যান্ডের টাকা দিয়ে আমি খেয়েছি। তো যাই হোক, আমরা কিন্তু এরকম সবসময় আমরা বিল শেয়ার করি, যেহেতু আমি আল্লাহর রহমতে ইনকাম করি, আমি ওকে মাঝে মধ্যে ট্রিট দেই, ও আমাকে ট্রিট দেয়। ও আমাকে গতকালকে বলেছিল রাতের বেলায় এসে বললো যে চলো ঘুরাইতে নিয়ে যাই। তখন আবার আমি বলেছিলাম যে কি খাওয়াবা তুমি, তো রাতের বেলা আমাকে ঘুরায় না খাওয়ায় নিয়ে আসো। ও বললো যে তুমি রাত 12টা বাজে ঘুরতে যাও তখন কি খাওয়াবো, যাও তুমি কালকে যা খাইতে চাইবা, কোথায় খাইবা সার্চ করে রেখো, কোথায় নিয়ে যাবো, যা খাইতে চাইবে তাই খাওয়াবো। তো এই তো আমি আবার একটা আপু আমাকে SMS-এ বলেছিল যে আপু আমাদের এখানে পদ্মার এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে লিভ লঞ্চ, সেখানে আপনি আসতে পারেন। তো সেইটাই ওই আপুর আইডিটা খুঁজতে খুঁজতে আমি টায়ার্ড। পরে আমি ইউটিউবে সার্চ করলাম, ইউটিউবে সার্চ করে আমি এখানে চলে আসলাম লোকেশন অন করে। তো যাই হোক, এখন আবার আমরা চলে যাচ্ছি। জারিফ কান্না করছিল ও যাবে না, আমি বারবার ওকে টেনে নিয়ে আসছি, আর ও মানে হাত ছেড়ে দৌড় দিচ্ছিল আবার ওখানে। মানে এত বেশি পছন্দ করেছে ওরা জায়গাটা। আপনারা যদি বাচ্চাদেরকে নিয়ে যেতে চান, এই জায়গাটা হবে আপনাদের বাচ্চাদের জন্য পারফেক্ট। আপনারা উবার ভাড়া করে জাস্ট ডাইরেক্ট চলে যাবেন Mawa bridge, Padma bridge toll plaza, ওখানে হচ্ছে এই লিভ লঞ্চটা। আমার ভিডিওটা যদি আমার ভাবি দেখে তাহলে আমাকে বলবে যে আপু তুমি কেন আগে আমাকে বললা না, তাহলে একসাথেই যেতাম। তো হ্যাভেন তোমার জন্য বলে দিলাম যে তুমি কিন্তু এখানে অবশ্যই আইসো। আমার ভাই যদি শোনে আমাকে মানে কোনি দিবে যে তুই কেন বললি।